রাত বারোটা বাজে, ঘুমাতে গেলাম। মনটা বড় ছটফট করছে, ঘুম আসতেছে না। আজকে এবারের জন্য আমার এই ফ্ল্যাটে শেষ রাত্রি, রেখে চলে যাব কালকে। এটা হলো গেস্ট রুম, এটা হলো একটা টয়লেট, এটা ড্রয়িং রুম। অনেকে আমাকে বলে যে আমরা তো সবসময় থাকি না, এত বড় ফ্ল্যাট কেন রাখছি? তখন আমার মনে হয় যে আমরা যে আমাদের সারা জীবনের কষ্ট করে যে বাড়িটা করি, শুধু কি অন্যদের জন্য? নিজেদের তো একটু ইচ্ছে হয় ভোগ করার জন্য, থাকার জন্য। তাই আমি পুরো ফ্ল্যাটটা রেখে দিচ্ছি, এটা আমার ছোটো ছেলের। কিন্তু কালকে চলে যাব। খুবই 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 খারাপ লাগতেছে। এই যে সব গোছানো শেষ। এটা হলো আমার বেডরুম, আমার হাজব্যান্ড ঘুমায়। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে স্টোর রুম, তারপরে এটা হচ্ছে ডাইনিং। পুরোটাই আমি রাখি রেখে দিছি, কারণ মাঝে মাঝে আসবো, নিজে দুই চার দিন যাই থাকবো থাকবো কারণ আর এটা হচ্ছে একটা ওয়াশরুম। তাই অনেক খারাপ লাগতেছে, জানি না আবার কবে আসবো, কবে ফ্ল্যাটে থাকতে থাকতে পারবো। পুরোটা রেখে দিছি যেন একদিন হোক দুই দিন হোক, যে কয়দিন আমি থাকি যেন তৃপ্তি সহকারে থাকতে পারি। এই যে কিছুক্ষণ এই রুম আর কিছুক্ষণ ওই রুমে থাকি, আর ওই দুইটা রুম খালি থাকে। কারণ আমরা নিজেকে ভালোবাসি না, আমরা আমাদের থেকে অন্যকে ভালোবাসি। দেখা গেল লাখ লাখ টাকা দিয়ে বাড়ি করলাম, পুরোটাই ভাড়া দিয়ে দিব, একটা রুম রাখবো, সেই রুমটায় যখন দেশে ফিরবো কষ্ট করে থাকবো, তো কী লাভ হবে? কী লাভ? আমি কোনো লাভই দেখি না। তাই আমাকে অনেকে বলে যে আপনি একটা রুমে সব কিছু রেখে অন্যগুলো ভাড়া দিলে তো অনেকগুলো টাকা পাবেন, কী লাভ হবে সে টাকা দিয়ে? টাকা দিয়ে কি আনন্দ কেনা যায়? টাকা দিয়ে কি শখ কেনা যায়? এই যে এখন আমি ছেলেদের জন্য রেখে দিচ্ছি, ছেলেরা জানে তিন চার বছর পরে আসবে, হয়তো বা এক সপ্তাহ থাকবে, আর সবসময় রুমগুলো খালি পড়ে থাকে। আমি শুধু এই পাশে ও পাশে ঘোরাঘুরি করি। তবে হ্যাঁ, অনেক সময় উপকার হয়। আমার অনেক আত্মীয় স্বজন আছে, ডাক্তার দেখানোর জন্য আছে, চাবি রেখে যাই আমার এক আত্মীয়ের কাছে, ডাক্তার দেখায় বা কোনো মিটিং টিটিং থাকলে ওসব কাজ হয়। এই ফ্ল্যাটে আহামরি দামি কিছুই নেই, কিন্তু আমার অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। শুভরাত্রি।